ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমদানি কেমন হাটে আজকে?
আজকে প্রচুর আমদানি
এই যে দর্শক আপনাদেরকে দেখাই এই হাটটা, এটা হলো ধুলাউড়ি হাট, একদম পেঁয়াজে পেঁয়াজে পরিপূর্ণ।
টোটাল কিন্তু দেখতে পাচ্ছেন পুরা পেঁয়াজ আর পেঁয়াজ।
ওরে বাবারে
আজকে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা।
যাচ্ছে বিভিন্ন জেলায়, টাঙ্গাইল, ঢাকা, উত্তরবঙ্গে যাচ্ছে, আপনার গাইবান্ধা, জল ঢাকা।
ও দেশের বিভিন্ন প্রান্তে। ভাইজান আমদানি কেমন হাটে?
আমদানি আজ একটু বেশি,
বেশি আমদানি তো মনে হয় আস্তে আস্তে আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে।
আজকে কেমন লক্ষ্যমাত্রা দেখলেন পেঁয়াজের বাজার কত আজকে? এগুলা
আমি কিনছি আপনার পনেরোশো, ভালোটা
ভালো যেটা পনেরোশো টাকা প্রতি মন, এক মন পেঁয়াজের দাম পনেরোশো।
পনেরোশো।
এক মনে কত কেজি হয় দাদা?
আমরা চল্লিশ কেজি ধলন আছে এক কেজি।
চল্লিশ। আর চল্লিশ কেজিতে এক মন হয়, তাহলে প্রতি কেজি কত করে পড়লো?
হ্যাঁ, আপনার পড়লে হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা।
সাড়ে সাঁইত্রিশ। খরচ আছে কত করে কেজিতে?
খরচ আছে আপনার তিন চার টাকা খরচ আছে,
তিন চার টাকা খরচ, তাহলে তো মোটামুটি চল্লিশের উপরে চলে গেল বাজার।
চল্লিশের উপরে।
দাদা মুকামের কি খবর? মুকামে কি বলে?
মোকামে তো ব্যবসা খুব একটা ভালো হচ্ছে না, তারপরেও ধরে আসি ইনশাল্লাহ, দেখা যায়।
পানি রে ভাই, পানি। মুকাম থেকে কি বার্তা দিয়েছে ভারতের পেঁয়াজ নিয়ে, কি অবস্থা?
খালি গাড়ি মারেন না,
অনেকে তো বলে ভাই ভারতের পেঁয়াজ ঢুকবে আপনাদের লস হয়ে যায়।
এরকমই তো বোঝা যায়, আমরা তো ভয়ে ভয়ে কিনি, তারপরেও ব্যবসাটা ভয় আছে।
কোথায় দেবে?
দাদা ভাই এখন এই মুহূর্তে কি ভারতের পেঁয়াজ দরকার আছে?
না, এই মুহূর্তে দরকার নাই। দেশে যে আমদানি হচ্ছে ভারতের পেঁয়াজের আর দরকার নেই। ভারতের পেঁয়াজ আসলে তো গিরিশটা একদম মরে যাবে, আমাদের ব্যবসা হচ্ছে না।
দাম কেমন ছিল?
ভাই আজকে সর্বনিম্ন সর্বোচ্চ দামটা কেমন ছিল?
সর্বনিম্ন আপনার এগারো বারোশো আছে পেঁয়াজ, উপরে আমরা কিনছি পনেরো সাড়ে পনেরো, এটা হলো হাই হাই বাজার।
পনেরো সাড়ে পনেরো, হাই বাজার যেটা, একদম লাস্ট বাজার।
হ্যাঁ, ধরেন এই এই পেঁয়াজগুলো খুব ভালো পেঁয়াজ,
এই যে বাজার, এই বাজারে কি এটা ভালো পেঁয়াজ না? এটা তো দেশি পেঁয়াজ
সর্বোচ্চ
দেশি মান ভালো
ভাই।
দেশি পেঁয়াজ।
আছে।
আজকে তো খালি দেখলাম ভিজা পেঁয়াজ, আপনি শুকনা কোথায় ফেলেন?
আপনি এই শুকনা বাইসে বাইসে কিনছি, সবাই কিনছে বারো তেরোশো, আমি কিনলাম পনেরোশো সাড়ে পনেরোশো।
এই রে ভাই।
ভালো পেঁয়াজগুলো কিনছি।
আচ্ছা শুরু ভাই একটু তথ্য দিবেন যে বর্তমান যে আমদানি কতদিন যাবত বিদেশি পেঁয়াজ না আনলেও চলবে, কি মনে হচ্ছে আপনাদের?
মনে করেন এখন আর না আনলেও চলবে, কারণ মুড়ি কাটা শেষ নাই হইতে আবার নতুন পেঁয়াজ লাগে যাবে, হালি পেঁয়াজ চলে আসবে।
হালি পেঁয়াজ
এখন ভারতের পেঁয়াজের প্রশ্নই আসে না,
প্রচুর পরিমাণ আমদানি।
প্রচুর আমদানি।
ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা আমরা ছিলাম সুরজ ভাইয়ের সঙ্গে।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন আহ, ব্যবসায়িক ভাইয়ের কাছে আসলে আমদানি প্রচুর হওয়ার কারণে কিন্তু বাজারটাও কিন্তু নিয়ন্ত্রণের মধ্যেই তারা বলছে। তারা কিন্তু বিভিন্ন হাটে বাজারে আহ, নিয়ে যাচ্ছে পেঁয়াজগুলো। আজকে আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। সবাইকে ধন্যবাদ।